তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আজকের বাবাইয়ের মায়ের জন্মদিন, মানে আজকে 15ই আগস্ট।
আয় চলে আয়। এই আসো, তুমি আসো, চলে আসো। তো কেকটা এবার কাটবে, চলো দেখা যাক।
প্রতি বছরের তুলনায় এবছরও সেম আমরা একটা ছোট কেক এনে একটা আয়োজন করেছি।
কিন্তু আমি মোমবাতিটা নিভাবো,
আয়োজনটা করার ইচ্ছা ছিল না, একটা প্রবলেমে ছিল।
কিন্তু মোমবাতিটা আমি
তো সবাই মিলে ওই প্রতিবারের মতো যেরকম উদ্যোগটা নেয় আমাদের যে কৃষ্ণ আছে বা আমার বোন মানে বাবাইয়ের পিপি, আর বাবাই তো রয়েছে, যে মানে বার্থডে ওদের সেলিব্রেশন চাই। তো যাই হোক, এখন বাজে প্রায় 10:30। তো 10:30টার মধ্যে একটা ছোটোখাটো আমরা আয়োজন নিয়ে শুরু করছি কেকটা। আর কেকটা তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্টে বলো যে কেকটা কেমন হয়েছে। 15ই আগস্ট উপলক্ষে কেকটা পেয়েছি। চলো
এবার কাটবে, চলো দেখা যাক। আস্তে হাতে না লাগে।
তো কেকটা কাটছি, তো দেখো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা।
ব্যাস ব্যাস ব্যাস,
মাঝখানেটা ইয়ে করতে হবে, মাঝখানেটা দাও, মাঝখানে একটু ইয়ে করতে হবে।
হাতে লাগবে।
তুই ওটা খেয়ে নিলি অমনি করে সব খুলেও দিল, খেয়েও নিল।
अबे कौन है बे तू? ये भगवान क्या जुल्म है।
পিঙ্কিকে দাও, পিঙ্কি পারবে, পিঙ্কিকে দাও তো।
এইটা খুলে নিব।
নাহলে এটা তুলে এমনি কাটো। কি বাবারে। তো ঠিক আছে,
Happy birthday to you,
চলো
Happy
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 birthday
birthday to you.
birthday to you,
মা
happy
happy
ফুটামি দি,
birthday
birthday dear
হ্যাঁ
to Shampa
Shampa,
মা,
দিদি, happy birthday.
happy birthday to you.
birthday to you.
হাতে তালি, হাতে তালি।
হ্যালো তাহলে
Thank you, thank you, thank you. আগে আমার বাবাইকে দিয়ে একটু,
আগে দাদা।
আচ্ছা সবাইকে পর পর
বাবাকে দিতে হবে, না দিলে বুঝতে পারছি না, ওখানে ভিড় হয়ে যাবে পায়খানা করা।
ধরো ধরো ধরো, সবাই সবাই একটু করে, এরা সবাই একটু করে, কৃষ্ণ একটু নাও।
তুমি আগে খাও, তুমি আগে খাও।
আরে খাও না, খাও।
চলো সবাই খা খা খা।
আরে সবাইকে দেবো। চল রাজা,
ভালো খেতে অরেঞ্জ ফ্লেভার,
খুলে দিয়েছে, নে সবাইকে দিচ্ছি না,
অরেঞ্জ ফ্লেভার।
আমি তো
বাবারে, যা জোর খিদে পেয়েছিল না, কি বলবো, ভাবছি ভাই কি।
আমি তো।
তো বন্ধুরা যাই হোক, কেকটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, বিশাল জোর খিদে পেয়ে গেছিলো।
अबे साले।
খিদে পেয়েছে কি বলবো, প্রায় 10:30 বেজে 11টা বাজতে যায়। কেক কেটে দিয়েছে, চলে গেছে, আর খাওয়া শুরু করে দিয়েছে এরকম আমাদের পাশে।
প্রথম কথা, আমি তো কেক একদমই পছন্দ নয়, কিন্তু তা সত্ত্বেও
अच्छा।
হ্যাঁ
আচ্ছা, কেক পছন্দ নয় অথচ
সত্যি এত খিদে,
হ্যাঁ,
হাতে কেক এখান থেকে তুলে নিয়েছে, এখান থেকে তুলে নিয়েছে।
হ্যাঁ সত্যি এত খিদে পাচ্ছে আমাকে।
ও হচ্ছে কেক পছন্দ না, হচ্ছে চাকন্দ, চাকন্দ কাকা চাকছে, এই যে ওর অথচ পছন্দ না, কিন্তু ও আগে থেকে সাবার করা শুরু করে দিয়েছে। ঠিক আছে, আমি ওখানে মোটামুটি পিস করে দিয়েছি।
ওই কে পিস করলে এত সুন্দর?